একটা খুব দুঃখের সঙ্গে প্রথমে আপনাদের একটু জানাই, কথাটা আপনাদের ভালো লাগবে না, আমি একটু স্পষ্ট কথা আপনাদের বলি তো, এবং স্বাভাবিকভাবে সেটা আপনাদের ভালো নাও লাগতে পারে। সংক্ষেপে ভিডিও করি, স্পষ্ট কথা বলে দিই, সেগুলো আপনাদের ভালো লাগে না। আপনাদের মধ্যে একটা মানসিকতাটা আছে কি বলুন তো, যে ভিডিওগুলো করি, ভিডিও যদি ভিউ বাড়াতে হয় কী করতে হবে জানেন? প্রচণ্ড আপনাদের শুধু আর্থিক সমস্যা থেকে মুক্তি, প্রচুর আর্থিক অবস্থা ভালো দরকার, আপনাদের লাখপতি কোটিপতি হবে এরকম একটা ভিডিও দরকার, অথবা লাভ রিলেটেড কোনো ভিডিও দরকার, পরকীয়ার সম্বন্ধে একটা ভালো ভিডিও দরকার। এটা কিন্তু রাগ করবে না, ম্যাক্সিমাম 90% লোকই চায়, 10% লোক চায় না। এটা ঘটনা, আপনি তার মধ্যে নাও পড়তে পারেন। এবার ঘটনা হচ্ছে, বাধ্য হয়ে আমাকে বারবারই আর্থিক বিভিন্ন জিনিসগুলোকে নিয়ে আপনাদের দিতে হয়। আর্থিক অবস্থা ভালোর জন্য তো আমাদের ভালো আর্থিক প্যাকেজ আছে, যাতে খুব সহজে ঋণ মুক্তি হয়। আর্থিক অবস্থা সত্যি খুব ভালো হয়, দারুণ হয়, এবং এটা এক একজনের তো এক একটা জায়গায় সিদ্ধহস্ত থাকে। আমার এই জায়গাটা কিন্তু প্রচণ্ড বেটার এবং প্রচুর লোক দেশের বাইরে থেকেও প্রচুর নেয়। আমি আজকে কিন্তু আপনাদের বলবো কি করে আমার কাছে না এসেও আপনারা বাড়িতে বসেই সুন্দর উপকার পেতে পারেন, এরকম একটা অবস্থা, যাতে আপনার ঋণটা অচিরেই শোধ হয় এবং আর্থিক অবস্থা বেশ ভালো হয়, প্রচুর ভালো হয়, তার জন্য আপনাদের বলবো। দেখুন, এক্ষেত্রে কিন্তু একটা আমাদের বড় ভরসা হচ্ছেন দেবাদিদেব মহাদেব। আপনি মঙ্গলবার দিন একটা কাজ করুন, বেদানা নিন, হ্যাঁ, বা ডালিম নিন, যাই হোক, নিয়ে শিবকে স্নান করেন। শিবকে আগে পরিষ্কার করে নিন, সুন্দর করে তাকে পুজো করুন এবং তারপরে তার মাথায় কতগুলো প্রথমে বেদানার বা ডালিমের দানা দিন, নিবেদন করুন। আর তারপরে একটু ডালিমের রস অবশ্যই দিয়ে শিবকে ভালো করে স্নান করিয়ে দিন। একটা দুটো মঙ্গলবার করলেই আস্তে আস্তে ফল ফলতে শুরু করে দেবে, বেশি লাগে না। তবু আপনাদের বলবো যে 11টা মঙ্গলবারের বেশি কিন্তু একদমই করবেন না, কোনো প্রয়োজনও নেই আর করবেনও না। সেক্ষেত্রে প্রভাবটা একটু অন্যরকম হতে পারে। তা আপনারা 11টা মঙ্গলবার করবেন। আশা করছি এগুলো দ্বারা খুব উপকৃত আপনারা হন। তাহলে উপকৃত হলে আপনাদেরও তো আমাকে একটু ফিরিয়ে দেওয়া উচিত। তাহলে সেক্ষেত্রে একটু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর একটা জিনিস জানবেন, আমি যদি ভালো থাকতে চাই তাহলে প্রতিবেশী সবারই ভালো থাকা দরকার, বন্ধুদের ভালো থাকা দরকার, আত্মীয়দের ভালোবাসা দরকার, প্রতিবেশীদের ভালো থাকা দরকার।
তো এই যে ভালো থাকতে গেলে সবাই মিলে ভালো থাকতে হয়, সবার জন্য যাতে ভালো থাকতে পারেন তবেই আপনিও ভালো থাকবেন। তাই তাদের শেয়ার করুন, তারা অসুবিধা থাকলে তাদের শেয়ার করুন, ভালো থাকবেন। সামনের দিনগুলো খুব খারাপ আসছে, অনেক আগে থেকে বলে এসছি এবং আমার ভিডিওগুলোতে যা বলেছি আপনারা তো ভিডিওতে প্রমাণ পাচ্ছেন, টাইম দিয়ে ডেট দিয়ে বলে দিচ্ছি, রিক্টার স্কেলে কতটা ভূমিকম্প হবে তা পর্যন্ত বলে দিচ্ছি আপনাদের, কম্পাঙ্ক কত হবে। তাহলে আপনারা তো বুঝতে পারছেন, তার থেকে এখন থেকে শুরু করুন ভালো থাকা, নাহলে কিন্তু সামনে খুব খারাপ সময় আসছে।